আজকে আমি তোমাদের সাথে তিনটা হোমমেড স্কিন কেয়ারের জিনিস শেয়ার করব। এটা তোমরা যদি রেগুলার এক সপ্তাহ ইউজ করো তাহলে তোমরা তোমাদের স্কিনের পরিবর্তনটা দেখতে পারবা। আর সামনেই যেহেতু ঈদ, সো স্কিন যদি ন্যাচারালি একটু গ্লো করে তাহলে মেকআপটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো ফার্স্টেই আমি এখানে নিয়ে নিয়েছি পোলাওর চাল। তোমরা চাইলে ঘরের আমরা যে রেগুলার চাল খাই ওইটাও নিতে পারো। তো এটাকে আমি কিছু নিয়ে এবার হচ্ছে ভালো করে ধুয়ে নিব। আমি তিন চারবার মতন ধুয়ে নিয়েছি। নিয়ে এবার হচ্ছে অল্প একটু পানি দিয়ে এটাকে চব্বিশ ঘন্টার জন্য রাখবো। চাইলে দুই তিন ঘন্টার জন্য রাখা যায়, বাট আমি ওভারনাইট রাখছি। রেখে এবার এখানের যে পানিটা ছিল ওইটাকে আমি হচ্ছে একটা স্প্রে বোতলে ঢেলে নিব। টোনার কিন্তু আমাদের স্কিনের পিএইচ মাত্রাকে ঠিক রাখে, স্কিনকে হাইড্রেট রাখে, প্লাস গ্লো করতে অনেক বেশি সাহায্য করে। এটা তোমরা ইউজ করলেই বুঝতে পারবা। দিনে তিন থেকে চারবার এটা স্প্রে করে ইউজ করা যায়। আর এটা কিন্তু হচ্ছে এক সপ্তাহের বেশি ইউজ করা যাবে না, এক সপ্তাহ পর হচ্ছে আবার এটাকে বানিয়ে নিতে হবে। দেখতে এটা কিন্তু খুবই সিম্পল দেখা যায়, বাট এটার কাজ অসাধারণ। তো আমার কাছে এই টোনারটা অনেক বেশি ভালো লাগছে। আর তোমরা কিন্তু চাইলে এটা বাসায় অবশ্যই ইউজ করবা। তো সেকেন্ডলি আমি হচ্ছে একটা ফেস প্যাক রেডি করব। এটার জন্য হচ্ছে বেসন আমি এখানে তিন চা চামচ নিয়েছি। বেসন কিন্তু এখন রমজান টাইম সবার ঘরেই অ্যাভেলেবেল থাকবে। এছাড়াও কিন্তু বড় বড় মুদি শপগুলাতে বেসন পাওয়া যায়। তো এরপরে হচ্ছে আমি এখানে কাঁচা দুধ নিব, নিয়ে এগুলোকে ভালো করে মিক্স করব। আর আমার ফেসে একটু অ্যাকনে বাম্পের প্রবলেম আছে, তো সেজন্য আমি হচ্ছে এখানে অল্প একটু হলুদের গুঁড়া দিব। বেসন এবং কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, প্লাস গ্লো করতে অনেক অনেক বেশি হেল্প করে। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু হচ্ছে বেসন দিয়ে শুধু ফেসটাকে ফেস ওয়াশ হিসেবে ইউজ করলে অনেক অনেক ভালো রেজাল্ট পাবে। অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, যাই হোক। এই ফেস প্যাকটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা হবে। আর এটা একদিন পর পর ইউজ করলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। ঈদের মধ্যে যদি স্কিনকে গ্লো করতে চাও তাহলে এটা একদিন পর পরই ইউজ করার ট্রাই করবা। আর প্রতিদিন যদি দিতে পারো তাহলে তো আর কথাই নাই। তো এবার আমি ইউজ করব, সরি ইউজ না, এবার আমি রেডি করব একটা ফেস স্ক্রাব। স্ক্রাব হচ্ছে সপ্তাহে একদিন করে, প্রতিদিন না। আবার কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না। সো এই স্ক্রাবে আমি হচ্ছে একটা কফির প্যাকেট ইউজ করছি, একটু কাঁচা দুধ আর হচ্ছে একটু চিনি। তো আমার এটা একটু পাতলা হয়ে গিয়েছে, এটা একটু ঘন হবে, একটু থিক থিক হবে, তো তার জন্য পাতলা হয়ে গিয়েছে। বাট আমি হচ্ছে একটু বেসন আর একটু চিনি দিয়ে এটাকে অনেকটাই ঠিক করে রেডি করে নিব। কফি এবং চিনি আমাদের স্কিনের দাগ মুক্ত করতে অনেক অনেক বেশি হেল্প করে। তো আমি ফার্স্টেই হচ্ছে এই স্ক্রাবটা আমার ফেসে অ্যাপ্লাই করে নিব। তোমরা তো আবার অনেকে মনে করবা এগুলো জাস্ট আমি বানিয়েছি, নিজে ইউজ করে নাই। আমি কিন্তু নিজেও ইউজ করছি। আর এখন যদি এই মুহূর্তে আমাকে কোনো ভূত প্রেত দেখে তাহলে সে নিজেই ভয় পাবে। সো এটাকে আমি হচ্ছে আমার ফেসে পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখবো। দেন হচ্ছে হালকাভাবে মাসাজ করে এটাকে উঠিয়ে নিব। মাসাজ অবশ্যই করতে হবে, জাস্ট দিয়ে ধুয়ে ফেললেই হবে না, মাসাজ করে দুই মিনিটের মতো দেন হচ্ছে ওয়াশ করে নিব আমি। এটা দেওয়ার পর এখন আমি বেসন দিয়ে যে ফেস প্যাকটা রেডি করেছি সেটা দিব, দিয়ে দশ থেকে বিশ মিনিটের মতো রাখবো, দেন দুই মিনিট মাসাজ করে পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। আর সব শেষে আমি হচ্ছে এখন এই টোনারটা ফেসে দিব, দিয়ে হচ্ছে তারপরে ময়শ্চারাইজার দিব। তো আশা করি এই তিনটা ইনগ্রিডিয়েন্ট তোমাদের স্কিনকে অনেক বেশি হেল্প করতে সাহায্য করবে। এটা অল স্কিনেই দেওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।